যারা বাজেটের দিকে না তাকিয়ে একটি ভালো মানের ইনকিউবেটর ক্রয় করতে চাচ্ছেন তারা এই মেশিনটা দেখতে পারেন। এটা মুরগির অষ্টআশি ডিমের এবং কোয়েল পাখির দুইশো ডিমের অটোমেটিক ইনকিউবেটর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো এটা কিন্তু এক মেশিনে সকল ধরনের ডিম আপনারা ফোটাতে পারবেন এবং এটা খুবই উন্নত মানের। যারা একটু ভালো মানের চাচ্ছেন তারা এই মেশিনটা দেখতে পারেন। এটা মুরগির অষ্টআশি ডিমের এবং কোয়েল পাখির দুইশো ডিমের অটোমেটিক ইনকিউবেটর, খুবই উন্নত মানের। আমি নিজেও এই কন্ট্রোলার ব্যবহার করি এবং এটাতে রেজাল্ট খুবই ভালো। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে ঢুকে দেখতে পারেন, বা এগুলো তো অসংখ্য রিভিউ দেওয়া আছে এই কন্ট্রোলার দ্বারা যে কিরকম রেজাল্ট এটাতে পাওয়া যায়। এখানে দেখেন এসটিসি এক হাজার কন্ট্রোলার দিয়ে তৈরি, এটা খুবই ভালো মানের একটি কন্ট্রোলার। আমরা আমি নিজেও এই কন্ট্রোলারটা ব্যবহার করি, রেজাল্ট খুবই ভালো এটাতে। এটা ওভারহিট কন্ট্রোল সিস্টেম সহ এবং ডিসির জন্য সম্পূর্ণ আলাদা কন্ট্রোলার ব্যবহার করা। যদি একটা কন্ট্রোলার কখনো নষ্ট হয়ে যায় আর একটা কন্ট্রোলার দিয়ে আপনারা সার্ভাইভ করতে পারবেন, আপনাদের ডিমগুলো কিন্তু নষ্ট হবে না। এবং দেখেন প্রতি এক ঘন্টা পর ডিমগুলো ঘোরানোর জন্য কিন্তু একটা টাইমার কন্ট্রোলার ব্যবহার করা আছে। প্রতি এক ঘন্টা পর ডিমগুলো অটোমেটিকভাবে ঘুরবে, ডিম হাত দিয়ে নাড়াচাড়া কিন্তু কোনো ঝামেলা থাকবে না ইনশাল্লাহ এই মেশিনে। এবং বিসমিল্লাহ এগ্রো ফার্ম চেষ্টা করে সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্টগুলো আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও। তো আমাদের বক্সের কোয়ালিটিগুলো দেখেন। তার আগে আরেকটা জিনিস আপনাদেরকে একটু দেখাই। এখানে কিন্তু একটি খুবই ভালো মানের অ্যাডাপ্টার আমরা ব্যবহার করেছি। বেশিরভাগ মানুষ কিন্তু ছোট অ্যাডাপ্টার ব্যবহার করে, তো আমরা কিন্তু ফাইভ এম্পিয়ারের খুবই ভালো মানের অ্যাডাপ্টার ব্যবহার করেছি, যেটা দীর্ঘদিন যাবত নষ্ট হবে না ইনশাল্লাহ। এবং এখানে একটা ফ্যান দেখতে পাচ্ছেন, এটা একটা অ্যাডজাস্ট ফ্যান। গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিক এই ফ্যানটা গরম বাতাসটা বাইরে বের করে দিবে, এর জন্য ফ্যানটা লাগানো। এবং আমাদের বক্সগুলো একটু দেখেন, যথেষ্ট পরিমাণ শক্ত, মোটা এবং মজবুত বক্স দিয়ে আমাদের এটা তৈরি করা, যথেষ্ট পরিমাণ মোটা। একজন প্রাপ্তবয়স্ক মানুষ চাইলে এটার উপর উঠে দাঁড়াতে পারবে, হাঁটতে পারবে, এটা কিন্তু ভাঙবে না। এবং এখানে দেখেন একটি করে হাইগ্রোমিটার দেওয়া থাকবে প্রত্যেকটা মেশিনে আর্দ্রতা দেখার জন্য, প্রত্যেকটি মেশিনে একটি করে দেওয়া থাকবে। আমি আমাদের ভিতরটা একটু দেখাই আপনাদেরকে। আমাদের প্রত্যেকটি মেশিনের সাথে পাচ্ছেন একটি করে ইউজার ম্যানুয়াল গাইডলাইন, কিভাবে এই মেশিনটা আপনারা পরিচালনা করবেন দেখে শুনে পড়ে বুঝে আপনারা এটা পরিচালনা করতে পারবেন। প্রত্যেকটি মেশিনের সাথে একটি করে পাচ্ছেন এটা। এবং দেখেন এই মেশিনটার মধ্যে কিন্তু আপনারা সকল ধরনের ডিম ফোটাতে পারবেন। একটু দেখেন, এখানে যদি মনে চায় কখনো শুধু কোয়েল পাখির ডিম বসাবেন সম্ভব, যদি মনে করেন না কখনো আপনার শুধু হাঁস মুরগির ডিম ফোটাবেন সেটাও সম্ভব। দেখেন এখন কিন্তু চাইলে আপনার অষ্টআশিটা আপনার হাঁস মুরগির ডিম কিন্তু ফোটাতে পারবেন। দেখেন এই মেশিনটা কিন্তু দুই সিস্টেম করা আছে। যদি কখনো মনে চায় যে না আমি শুধু কোয়েল পাখির ডিম বসাবো, আপনারা চাইলে ফোটাতে সম্ভব। কারণ একজন খামারি কিন্তু শুধু হাঁস মুরগি বা শুধু কোয়েল পাখি করবে না, তার কিন্তু সকল ধরনের ডিম ফোটানোর প্রয়োজন হতে পারে। এর জন্য এই মেশিনটা আদর্শ একটি মেশিন হতে পারে। একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু আপনারা চাইলে শুধু কোয়েল পাখির দুইশো ডিম ফোটাতে পারবেন। এইভাবে আপনারা চাইলে দুইশো কোয়েল পাখির ডিম ফোটাতে পারবেন। আবার যদি কখনো মনে চায় যে না আমি অর্ধেক মুরগি ফোটাবো অর্ধেক কোয়েল পাখি ফোটাবো, সেটাও কিন্তু সম্ভব।
একটু লক্ষ্য করেন, এই মেশিনটার মধ্যে চাইলে যে দেখেন আমি অষ্টআশি ডিমের যে ট্রেটা কিন্তু বসিয়ে দিয়েছি। অষ্টআশি ডিমের ট্রেটা বসানোর পরে কিন্তু এটা সম্পূর্ণভাবে আপনারা অষ্টআশি ডিম বসাবেন অর্ধেক, এবং এখানে একটা কোয়েল পাখির ট্রে আপনারা অর্ধেক আটকিয়ে দিবেন। দেখেন এখানে যদি কোয়েল পাখির ট্রেটা যেভাবে যদি আটকিয়ে দেন, চার পাঁচটা আটকিয়ে দিতে হবে। যদি আটকে দেন আপনারা অর্ধেক একশো কোয়েল পাখি বসাতে পারবেন এবং প্রায় ষাটটা পঞ্চাশ থেকে ষাটটার মতো আপনারা মুরগির ডিম বসাতে পারবেন। ষাটটার একটু কম, বাট মুরগির ডিম মুরগি কোয়েল পাখি দুটো অপশনে কিন্তু আপনারা বসাতে পারবেন। এবং এই মেশিনটা কিন্তু খুবই উন্নত মানের। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে এবং প্রোডাক্টের দাম অবশ্যই প্রোডাক্ট হাতে পাওয়ার পরে। আমাদের ভিতরে ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন, এখানে যে লোহার যে র্যাকটা আছে এটা কিন্তু সম্পূর্ণ রং করা। এটা কিন্তু রং ছাড়াই কিন্তু চাইলে আমরা ডেলিভারি দিতে পারি। একটা কাস্টমার যেন দীর্ঘদিন ব্যবহার করতে পারে যেন রং করা। সিক্স ওয়াটের টার্নিং মোটর, তো খুবই ভালো মানের ফিনিশিং দ্বারা আমরা এটা তৈরি করেছি। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি। শুধুমাত্র আমাদের ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। এবং দামটা জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। যেহেতু দামটা ওঠানামা করে এখানে ভিডিওর মধ্যে উল্লেখ করা হলো না, আপনারা চাইলে ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন। যদি আমাদের ফেসবুক পেজ বা টিকটক থেকে দেখে থাকেন ভিডিওটা, অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।